Hello Everyone, এই ভিডিওতে আমরা আলোচনা করব Jio payment bank partner application যেটি রয়েছে সিএসপি অ্যাপ্লিকেশনটা কীভাবে আপনি লগ ইন করবেন। তো জিও পেমেন্ট ব্যাংকে অ্যাপ্লিকেশনটি লগ ইন করার জন্য আপনাদের জেপিবি পার্টনার অ্যাপ, যারা জিও পেমেন্ট ব্যাংকের সিএসপি বা বিসিআইডি নিয়েছেন তাদের এই অ্যাপ্লিকেশনটা আপনাদের ডিস্ট্রিবিউটার বা আপনাদের এফআই যে স্টাফ রয়েছে তার কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশনটি আপাতত আপনারা প্লে স্টোরে পাবেন না, আপনাদের এপিকে ভার্সনে আপনাদের ডাউনলোড করতে হবে। আপনারা হোয়াটসঅ্যাপে আপনাদের এপিকে ফাইলটা শেয়ার করে দেওয়া হবে এবং আপনারা সেটা দেখে ইনস্টল করতে পারবেন। তো JPB partner app log in করার জন্য জেপিবি পার্টনার অ্যাপ্লিকেশনটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের যেটা রেজিস্টার মোবাইল নাম্বার রয়েছে সেটা আপনাদের এখানে এন্ট্রি করতে হবে। রেজিস্টার মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে যেটা রয়েছে পাসওয়ার্ড যেটা আপনি দিয়েছেন বা ক্রিয়েট করেছেন সেটা আপনারা এখানে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। যারা একদমই ফ্রেশ অ্যাপ্লিকেশন করেছেন, আপনাদের আইডি পাসওয়ার্ড এসেছে কিনা বুঝতে পারছেন না, এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার পর ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে আপনারা দেখতে পারেন। তারপর আপনাদের কি করতে হবে, লগ ইনে ক্লিক করতে হবে। আইডি পাসওয়ার্ডটা দেওয়ার পর লগ ইনে ক্লিক করার পর রেজিস্টার মোবাইল নাম্বার যেটা রয়েছে সেটাতে ওটিপি চলে যাবে। ওটিপিটা দিয়ে আপনারা এখানে সাবমিট করবেন। তো ওটিপিটা দিয়ে সাবমিট করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি অপশন চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার সব যেটা রয়েছে অন রয়েছে, ওপেন রয়েছে। তো জিও পেমেন্ট ব্যাংকে আইডি ওপেন করার পর আপনারা সমস্ত ধরনের যেসব পরিষেবাগুলো রয়েছে aeps, ডিএমআর এবং ডিএমআর রিফান্ড, অ্যাকাউন্ট ওপেনিং, এই সমস্ত কাজ আপনারা এখান থেকে করতে পারবেন। তাছাড়াও এখানে কমিশন চার্ট আপনারা দেখতে পারবেন। তো এইভাবে খুব সহজে মোবাইল অ্যাপ্লিকেশনে আপনারা জিও পেমেন্ট ব্যাংকের আইডি লগ ইন করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি জিও পেমেন্ট ব্যাংকের সিএসপি যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটা আপনি কিভাবে লগ ইন করবেন। এর পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব জিও পেমেন্ট ব্যাংকের সিএসপি আইডি থেকে বা জিও পেমেন্ট ব্যাংকের সিএসপি পার্টনার অ্যাপ্লিকেশন থেকে কিভাবে aeps করবেন, কিভাবে অ্যাকাউন্ট ওপেনিং করবেন, সমস্ত সার্ভিসের উপর এক এক করে আমরা ভিডিও আপলোড করতে থাকবো। যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি মিস না করেন তার জন্য আপনাদের কি করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের একটু পছন্দ হয়েছে। আজকের এই ভিডিওটা যদি আপনাদের একটু পছন্দ হয় অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।